আমার প্রিয় কালীগঞ্জবাসী, আগামীকাল কালীগঞ্জের উপনির্বাচনের ভোট গণনা হবে। এই ভোট গণনা পর্ব শুধুমাত্র একটা রাজনৈতিক প্রক্রিয়াই নয়, এটি গণতন্ত্রের অন্যতম একটা গর্বের মুহূর্ত। কারণ একটা মানুষ যখন ভোট দেয়, অনেক বিশ্বাস নিয়ে ভোট দেয়, অনেক আস্থা রেখে ভোট দেয়, তাদের ভবিষ্যতের কথা ভেবে ভোট দেয়। আমরা একটা রাজনৈতিক লড়াইয়ে আছি, কিন্তু এই লড়াই খাতায় এবং কলমে, এই লড়াই নীতি এবং আদর্শের। এই লড়াই কেউ জয়ী হবেন, কেউ পরাজিত হবেন, কিন্তু এই লড়াই কখনো ব্যক্তিগত শত্রুতা নয়। আমি সকলের কাছে অনুরোধ করব যে আগামীকাল কেউ উত্তেজনার বশে, উৎসাহের বশে অন্য কোনো মানুষের আত্মসম্মানকে আঘাত করবেন না এবং মানুষের মধ্যে কোনো রকম ভেদাভেদ সৃষ্টি করবেন না। জয় যারই হোক, কালীগঞ্জ যেন কাল জয়ী হয়, এটাই আমাদের চূড়ান্ত লক্ষ্য হওয়া উচিত। আমি একজন রাজনৈতিক কর্মী হিসেবে লড়াইয়ে আছি, কিন্তু একজন মানুষ হিসেবে এবং একজন নাগরিক হিসেবে আমি চাই এই সমাজে সহনশীলতা, ভালোবাসা এবং সম্মান অটুট থাকুক। আমার ওপর যারা বিশ্বাস রেখেছেন আমি তাদেরকে কৃতজ্ঞতা জানাই। যারা আমার ওপর বিশ্বাস রাখেননি আমি তাদেরকেও কৃতজ্ঞতা জানাই, কারণ এটাই গণতন্ত্র এবং গণতন্ত্রই আমাদের শক্তি। তাই গণতন্ত্রের এই শক্তিকে আমরা যেন অটুট রাখতে পারি এবং আমাদের এটা খেয়াল রাখতে হবে, মানবতা সবার ওপরে, আমরা যেন কালকে মানবিক হতে পারি এবং খুব সুন্দরভাবে, সুষ্ঠুভাবে, শান্তিপূর্ণভাবে আমরা যেভাবে নির্বাচন প্রক্রিয়া শেষ করেছিলাম, কালকে ঠিক সেইভাবেই গণনা পর্বও যেন শান্তিপূর্ণভাবে শেষ করতে পারি। অনেক অনেক ধন্যবাদ।